তারা ভালোবেসেছে। এই সংগঠনের অনেক উপকারিতা রয়েছে, কারণ আমরা ইতিমধ্যে শুনেছি একটি দুর্ঘটনা, একটি মৃত্যু, একটি পরিবারের সারা জীবনের কান্না। আজকে আমরা চাই না যে আমরা আনন্দ ভ্রমণে যাবো আর আনন্দ ভ্রমণে একটা দুর্ঘটনা ঘটে আমাদের সারা জীবনের জন্য নিরানন্দ হয়ে যায়। সেই কারণে আমাদের সবাইকে সচেতন হতে হবে। শুধু একা সচেতন হলে হবে না, অন্যকেও সচেতন হতে হবে। কারণ আমি ভালোভাবে চলছে, আর একজন এসে আমাকে অ্যাক্সিডেন্ট করবে, এমনটা যাতে না হয়। আজকে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের যারা দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুবরণ করেছে তাদের পরিবারের সহযোগিতা হিসেবে ছাগল বিতরণের জন্য ছাগল পাঠিয়েছে। আজকে আমরা ডুমুরিয়া উপজেলার নিরাপদ সড়ক চাই কমিটির পক্ষ থেকে ওই কেন্দ্রীয় কমিটিকে সাধুবাদ মোবারকবাদ জানাই। পরিশেষে আবার আমরা এই সংগঠনকে বেশি ভালোবাসবো, এই কারণে ভালোবাসবো, ইমানের একটি অংশ। রাস্তার পরে যদি কোনো ময়লা থাকে, কোনো কষ্টদায়ক জিনিস থাকে, সেটা সরিয়ে দেওয়া, এটা ইমানের অঙ্গ। সেই কারণে আমরা সবাই সচেতন হব, আপনারা সবাই সচেতন হন। নিরাপদ সড়ক চাই, এটি মানে একটা অত্যন্ত শক্তিশালী সংগঠন আকারে রূপ ধারণ করুক, এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।